দাঁড়িপাল্লাকে ভোট দেওয়া হবে, বাংলাদেশ খেলাফতে মজলিসকে ভোট দেওয়া হবে। অন্যদিকে যদি আপনারা দাঁড়িপাল্লায় ভোট দেন তাহলে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির তাকে অসম্মানিত করা হবে। কাজেই আপনারা দাঁড়িপাল্লায় ভোট দেবেন না এবং দাঁড়িপাল্লার যারা সমর্থক, যারা দাঁড়িপাল্লার ভোটার, তারাও কিন্তু শাপলাকলিতে ভোট দেবেন। আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সকল পর্যায়ের নেতৃবৃন্দ তারা কিন্তু শাপলাকলি মার্কায় ভোট চাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় নরসিংদী দুইবাসী, আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আপনারা জানেন যে আমি সারোয়ার তুষার, আপনাদের সুপরিচিত এবং ঘোড়াশালের সন্তান। আমি কিন্তু এগারো দলীয় যে জোট, বাংলাদেশ জামায়াত ইসলামী, বাংলাদেশ খেলাফতে মজলিস, খেলাফতে মজলিস, এবি পার্টি সহ এগারো দলের যে জোট, এই জোটের সমন্বিত এবং একক প্রার্থী হিসেবে নরসিংদী দুই আসন থেকে শাপলাকলি মার্কায় নির্বাচন করছি এবং শাপলাকলি মার্কা এবং প্রতীকী নরসিংদী দুই আসনের একমাত্র এবং একক মার্কা। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান এই মার্কাটি, এই প্রতীকটি আমার হাতে তুলে দিয়েছেন এবং তিনি শাপলাকলি মার্কাকে এই আসনের জন্য মনোনীত করেছেন। সুতরাং আপনারা যারা জোটকে ভালোবাসেন, যারা চান যে এগারো দলীয় জোট নির্বাচিত হোক, তারা জোটের ভোট যেন ভাগ না হয় সেদিকে বিশেষভাবে নজর রাখবেন এবং শাপলাকলি মার্কায় ভোট দেবেন। এবং শাপলাকলি মার্কাই মার্কাকে ভোট দিলেই বাংলাদেশ জামায়াত ইসলামীকেও ভোট দেওয়া হবে, দাঁড়িপাল্লাকে ভোট দেওয়া হবে, বাংলাদেশ খেলাফতে মজলিসকে ভোট দেওয়া হবে। অন্যদিকে যদি আপনারা দাঁড়িপাল্লায় ভোট দেন তাহলে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত আমির তাকে অসম্মানিত করা হবে। কাজেই আপনারা দাঁড়িপাল্লায় ভোট দেবেন না এবং দাঁড়িপাল্লার যারা সমর্থক, যারা দাঁড়িপাল্লার ভোটার, তারাও কিন্তু শাপলাকলিতে ভোট দেবেন। আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সকল পর্যায়ের নেতৃবৃন্দ তারা কিন্তু শাপলাকলি মার্কায় ভোট চাচ্ছেন। সুতরাং শাপলাকলি মার্কাই নরসিংদী দুই আসনে জামায়াত ইসলামী সহ এনসিপি সহ এগারো দলের মার্কা। এবং একটি পক্ষ আমরা জানতে পেরেছি যে তারা আজকে সারাদিন দাঁড়িপাল্লার পক্ষে ভোট চেয়েছেন। আপনারা নিশ্চিত থাকতে পারেন তারা মূলত চাচ্ছে আমাদের এগারো দলীয় জোটের মধ্যে একটা বিভাজন এবং অবিশ্বাস তৈরি করতে এবং যেন জোটের ভোটটা ভাগ হয়ে যায় সেই চেষ্টায় তারা লিপ্ত রয়েছে এবং এ কারণেই তারা আসলে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাচ্ছে। যেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ শাপলাকলির পক্ষে ভোট চাচ্ছেন, সেখানে এই কুচক্রী মহল দাঁড়িপাল্লায় ভোট চেয়ে মূলত জামায়াতের সম্মানিত আমিরকে অসম্মানিত করছেন, জোটকে অসম্মানিত করছেন এবং জোটের মধ্যে একটা বিভাজন তৈরির চেষ্টায় লিপ্ত রয়েছেন। আপনারা এতে বিভ্রান্ত হবেন না এবং অবশ্যই অবশ্যই শাপলাকলি মার্কায় ভোট দিয়ে আমাদেরকে বিজয়ী করবেন, এগারো দলীয় জোটকে বিজয়ী করবেন, বাংলাদেশ জামায়াত ইসলামীকে বিজয়ী করবেন, এনসিপিকে বিজয়ী করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।